আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের অষ্টম অধ্যায় মিশ্রণ মিশ্রণ অধ্যায়ের আমাদের থিওরি ক্লাস শেষ হয়েছে। আজকে আমরা একটু প্র্যাকটিক্যাল দেখব, আমাদের বইয়ে যে কাজগুলো আছে সে কাজগুলো করব। আমাদের কাজ করার জন্য আমাদের আজকের কে কে করবা পরীক্ষা, নাম বললো, বলো তোমার নাম কি?
লামিয়া। আমার নাম মাহমুদা। আমার নাম ইসরাত জামান। ফারহানা। আমার নাম ফাইজা ইসলাম।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এরা পাঁচজন কিছু পরীক্ষা করবে। আজকে পরীক্ষাগুলো ছিল কি কি? আজকে পরীক্ষা কি করবে বলো তো? সমসত্ব,
সমস্ত
সমসত্ব দ্রবণ, সমসত্ব দ্রবণ, তারপরে আমরা অসমসত্ব দ্রবণ, আর কি জানবো?
দ্রবণ সমসত্ব দ্রবণ। স্যার আর ওকে মিশ্রণ
হ্যাঁ, মিশ্রণ সম্পর্কে জানবো, তাই না? মিশ্রণ এবং আমরা আর কি কি জানবো বলো তো? ঘন এবং কি পাতলা দ্রবণ, তাই না? ঘন দ্রবণ কিভাবে বুঝতে পারবো, পাতলা দ্রবণ, এগুলো আমরা বুঝবো, তাই তো? ঠিক, আমরা পরীক্ষার জন্য কি কি উপাদান নিয়ে এসেছো দেখি আমরা। লবণ,
চকের গুঁড়া, পাউরুটি।
চকের গুঁড়া, ট্যালকম পাউডার, তাই না? তারপর চিনি, গুঁড়া দুধ এবং গ্লুকোজ, তাই না? এগুলো নিয়ে আমরা পরীক্ষা করবো, তাই না? ঠিক আছে, তাহলে প্রথম আমরা কে আসবে? এরশাদ।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি করতে যাচ্ছ?
আমি সমসত্ব মিশ্রণ পরীক্ষা করতে চাই।
ওকে, তাহলে তুমি তোমার উপাদানগুলো নাও, আমরা দেখি।
আমি এখানে নিয়ে নিয়েছি গরম পানি।
ঠিক আছে, গরম পানি তুমি ঢেলে নাও। গরম পানির ভিতরে তুমি কি নিচ্ছ? গুঁড়া দুধ।
আমি এখানে গুঁড়া দুধ নিয়ে দিচ্ছি।
এবার একটু চিনি নাও।
এখানে আমি গরম পানি, গুঁড়ো দুধ এবং চিনি নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালো করে দেখা যাচ্ছে, এটাকে আমি আলাদা করতে পারছি না, এজন্য এটা হচ্ছে সমসত্ব মিশ্রণ।
ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে। আমরা সমসত্বটা চিনে গেলাম, তাই না? আচ্ছা মাহমুদা, তুমি পানি নিচ্ছ, তাই না? হ্যাঁ, তাহলে পানির পরিমাণটা একটু আমরা বেশি দেখতে পাচ্ছি। এবার তুমি কি নিবা?
আমি এখানে চকের গুঁড়া নিব।
আচ্ছা, চকের গুঁড়া নাও। আমরা চকের গুঁড়া দিলাম এক চামচ, তাই না? ঠিক আছে, তাহলে চকের গুঁড়ার কি, এটা আমাদের এখানে দ্রব্য না দ্রাবক? চকের গুঁড়াটা
চকের গুঁড়া এখানে দ্রব্য,
দ্রব্য। আর পানিটা কি আমাদের এখানে?
দ্রাবক।
কেন পানি দ্রাবক কেউ বলতে পারবা?
স্যার আমি পারবো।
বলো তো ইশরাত।
এখানে দ্রাবক ও দ্রবক হচ্ছে চকের পরিমাণটা আমরা কম নিয়ে নিয়েছি এবং পানির পরিমাণটা আমরা বেশি নিয়ে নিয়েছি, এজন্য দ্রাবক।
হ্যাঁ, তাহলে যেটা বেশি সেটা হচ্ছে দ্রাবক। ভেরি গুড, ধন্যবাদ ইশরাতকে। আচ্ছা, আমরা দেখি মাহমুদ অলরেডি এর ভিতর দ্রবণ তৈরি করে ফেলেছে। তাহলে দ্রবণটা দেখতে কেমন মনে হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি কি বলতো,
এখানে
ভালো করে মিশিয়ে নিই,
ভালো এখানে দ্রাবক ও দ্রবণটা ভালো করে মিশিয়ে এটা
চক, হ্যাঁ দ্রব্যটা ভালো মিশিয়ে, তাই না? দ্রব্য যে চকের গুঁড়াটা আমরা দেখতে পাচ্ছি কি ভালোভাবে পানির সাথে মিশিয়ে নি।
গলা হয়ে গেছে।
তাহলে এটা কোন ধরনের দ্রবণ?
অসমসত্ব।
অসমসত্ত্ব দ্রবণ। ভেরি গুড, ধন্যবাদ।